আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে সেই এক সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের ক্ষমাকর্তা, আমাদের দেখনেওয়ালা, আমাদের ভালোবাসনেওয়ালার রহমতে সবাই ভালো আছেন। আমিও সেই সত্তার কসম আল্লাহর রহমতে ভালো আছি আপনার দোয়া, আপনাদের দোয়াতে। তো ধারাবাহিকভাবে চলছিল কোরআনের আলোচনা, তার সাথে সাথে আমি কিছু আপনাদের কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলছি। প্রথমত আরেকটা কথা, যে যদি আপনারা আমার এই আলোচনার মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি দেখে থাকেন বা শুনে থাকেন বা পড়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ মখলুকাত বলে, এটা তো আমরা সবাই জানি, এটাকে আমি ভিডিওতে বলেছি। তো আমার বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সব কিছু একটা নিয়ম মাফিক, একটা নিয়ম কায়দা, একটা বিধান দিয়েছেন বা আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন, কিছু ফরজ কাজ দিয়েছেন আমাদের করতে। তো ইসলামের পাঁচটি মূল ভিত্তি বা পাঁচটি মূল খুঁটি হচ্ছে কালেমা। প্রথমে আপনাকে ইসলামে আসার জন্য কালেমা পড়তে হবে, তারপরে নামাজ, তারপরে সলাত, যেটাকে আমরা নামাজ বলি, অ্যারাবিকে সলাহ বলা হয়, সলাত বলা হয়। আর তৃতীয় হচ্ছে রোজা, যেটাকে আমরা ফাস্টিং বলি ইংলিশে, ফাস্টিং, এটা আমরা আমাদের হিন্দু ভাইরা বলি উপবাস। আর চার নম্বর হচ্ছে হজ, যেখানে আমরা হজ করতে যাই, হজ যে আরব মক্কাতে যেখানে আমরা হজ করতে যাই। আর সাত নম্বর হচ্ছে জাকাত, পাঁচ নম্বর হচ্ছে জাকাত। তো আজকে আমি আপনাদের সামনে জাকাতের কিছু আলোচনা করব, জাকাত নিয়ে কিছু আপনাদের বলতে যাচ্ছি বা যাচ্ছি। তারপরে আমি কোরআনের সূরা আল কিয়ামার আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের জাকাতের কথা বলছেন যে তোমরা জাকাত আদায় করো। শুধু কি এই ফসলেরই জাকাত? আর আমরা ফসলেরই কয়জন বা জাকাত আদায় করি? জাকাত আদায় করি তো ঠিকভাবে করি কি? শরীয়ত অনুযায়ী করি কি? শরীয়তে আমাদের যেভাবে বলা আছে সেভাবে কি আমরা জাকাত আদায় করি? আপনারা তো শুধু দেখছেন এই ফকিরটা, বাবা কত কষ্ট ফকিরটার, এই মিসকিনটার কত কষ্ট, এই এতিম বাচ্চাটার কত কষ্ট, যে আপনি যে লাখ লাখ টাকা জাকাতের মেরে খাচ্ছেন, নিজের সম্পদটাকে মধ্যে জাকাত দেন না, তা আপনি কি একবার ভাবছেন? এই যে দাদা আপনাকে বলছি, এই যে আপনি শুনছেন, আপনি শুনছেন আপনার বাড়িতে ট্রাক্টর আছে, একশো ত্রিশ বিঘা সম্পদ আছে, হুম, এত এতগুলো বাগান আছে, এতগুলো পুকুর আছে, তো আপনি বাগানের পুকুরের, এই যে আমাদের আজকাল মাখানা উঠছে বিহারে এবং বেঙ্গলে, এই মাখানাগুলোর জাকাত আমরা কজন দিচ্ছি? দিচ্ছি কি? দিনে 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 একবারও দিনে। আপনারা বলতে পারেন কজন এর জাকাত বের করছেন? অর্থ যে ইনকাম করছেন, অর্থটার কজন জাকাত বের করছেন বলতে পারবেন? আপনার যে সম্পদ আছে, আপনার যে বাগান আছে, তো সেই বাগানের সম্পদের, সেই পুকুরের আপনারা কজন জাকাত বের করছেন? শুধু শুধু কি এই ধান চাল আর গমের এই এই বাস এটুকু আপনার জাকাত? না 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 না, ইসলাম এত এত সংকীর্ণ নয় দাদা ও ভাইরা ও আমার বোনেরা, ইসলাম এত সংকীর্ণ নয়। আমাদের জাকাত আদায় করতে হবে, সব কিছুরই জাকাত আদায় করতে হবে। তাহলে আপনি আপনার দায়িত্ব থেকে দায়িত্ব বুঝে নিতে পারবেন। তাহলে কোনো গরিব আর ফকির তাহলে তারা কষ্টে অনাহারে দিন কাটাতো কাটাতো না। যদি আপনি ঠিকভাবে যদি জাকাত দিতেন, যদি আপনি ঠিকভাবে প্রত্যেক ফসলের প্রত্যেক ইনকাম, যেখানে আপনার ইনকাম হচ্ছে সেখানকার জাকাত আপনি দিতেন, তাহলে কোনো গরিব আর কোনো মিসকিন, কোনো ইয়াতিম বাচ্চারা সেই অনাহারে দিন কাটাতো না। সেই অনাহারে তারা কি করতো না, তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইতো না। যদি আপনি ঠিকভাবে জাকাত দিতেন তাহলে অবশ্যই আমাদের মুসলম মুসলমান সমাজকে এই জাকাতের ব্যাপারে আল্লাহ উদার আল্লাহ উদার হতে বলেছেন, আপনাকে আমাদেরকে জাকাতের ব্যাপারে তাগিদ করেছেন যে আমরা জাকাত দাও, অর্থ হলে জাকাত দাও, অর্থ হলে জাকাত দাও। এই অর্থটা শুধু যে টাকা তা নয়, আপনার সম্পদ, আপনার যেই ইনকাম আপনি করছেন, যেখান থেকে করুন না কেন, আপনি বিজনেস করছেন, আপনি যে কোনো বিজনেস করতে পারেন, হতে পারে সেটা গাড়ি বেচার বিজনেস, হতে পারে সেটা জমি কেনা বেচার বিজনেস, এক কথায় যাবতীয় বিজনেস, যেখান থেকে আপনার প্রফিট আসছে, যেখান থেকে আপনার লাভ আসছে, সেই লাভটার আপনাকে জাকাত দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। এটা আপনার জন্য ফরজ। আপনি যদি ইনকাম করে থাকেন তো আপনাকে সেটা দিতেই হবে। তাহলে আপনার দায়িত্বটা, তাহলে আপনার দায়িত্ব পূরণ হবে, তাহলে আপনার ফরজ কাজটা পূরণ হবে। আর আপনি যদি সেটা না করেন তো কিয়ামতের মাঠে আপনার জন্য এক ভয়াবহ শাস্তির আযাব অপেক্ষা করছে, একবার ভাববেন। তো আমরা যে ফসল যে উঠছে, শুধু ধানের কি আমরা জাকাত বের করছি? আর যে জাকাত বের করছি সেটা কি আদৌ শরীয়ত অনুযায়ী জাকাত বের করছি? আমরা কি বুঝি, আমরা কি জানি? কতটুকু জানি আমরা শরীয়তের ব্যাপারে? আমরা কত আমরা কতজন কোনো মুহাদ্দিস একরাম বা কোনো মুফাসসির একরাম বা কোনো আলেমের দিন এর কাছে পরামর্শ নিই এর ব্যাপারে? আমরা কি বলতে পারবো? না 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 না, আমরা নিই না। আমরা নিজেকে নিজে বড় ভাবি, আমরা নিজেরাই নিজে বড় ভাবি যে না, এগুলো জাকাত দিতে হবে না। আপনারা কি জানছেন? জানেন না।
একটু পরে আসছি, থাম। তো এইভাবে আমাদের জাকাত আদায় করতে হবে, আমাদের জাকাত দিতে হবে, তাহলে আমাদের নিস্তার আছে, তাহলে আল্লাহ আমাদের নিস্তার দেবেন। আর জাকাত এর ব্যাপারে আল্লাহ আমাদের নবীও আমাদের বলে গেছেন, তাগিদ দিয়েছেন, তোমরা জাকাত আদায় করো, অর্থ হলে জাকাত দাও, আর সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। আমাদের জাকাত দিতে হবে, আমাদের জাকাতটা আদায় করতে হবে, তাহলেই আমাদের ফরজ কাজ একটা আদায় হবে। ইসলামের যে মূল ভিত্তি, এই কালেমা, রোজা, নামাজ, হজ, জাকাত, এই পাঁচটার মধ্যে একটা আপনার দায়িত্ব, আপনার একটা ফরজ কাজ আপনার একটা পূরণ হবে। যদি আপনি জাকাতের অন্তর্ভুক্ত হতে বা হয় হন, তাহলে অবশ্যই আপনার এর মশালা আপনি ইউটিউবে দেখলে জানতে পারবেন। ইউটিউবে অনেক এর ব্যাপারে বিশ্লেষণভাবে দেওয়া আছে, আপনি সার্চ করেন আর দেখেন আর জাকাত আদায় করেন। এটাই আল্লাহর নিয়ম, এটাই আল্লাহর বিধান। চলুন আমরা এই কোরআন দিয়ে, এই কোরআনের আলোকে আমাদের জীবনটাকে তৈরি করি। Let's make our life with the light of Quran and the Hadith of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ইসলামিক একটা মূল ভিত্তি, তার একটা উপদেশ। আপনার কাছে অনুরোধ, আপনারা জাকাত আদায় করুন এবং গরিব দুঃখীদের সাহায্য করুন। তো আল কিয়ামা, আল্লাহ তাআলা টাইটেল দিয়েছেন আল কিয়ামা, পুনরুত্থান। কিয়ামা বলতে পুনরুত্থান, আল কিয়ামা কিয়ামত যেটাকে বলা হয়, আর এর বাংলা অর্থ হচ্ছে পুনরুত্থান। আমাদেরকে পুনরায় একবার আল্লাহর দরবার আল্লাহ সাজাবেন, বিচারের মাঠ আল্লাহ তাআলা সাজাবেন। সেই পুনরুত্থানকে আল্লাহ বলা হয় পুনর্জীবন, যেটাকে আমরা আমাদের হিন্দু ভাইরা বলে যে পুনর্জীবন, তো আমাদের সেই পুনর্জীবন করানো হবে। তো দেখেন আমাদের হিন্দু ভাইদের সাথে আর আমাদের কোরআনের সাথে কত মিল আছে। অবশ্যই সব কিছু তো আল্লাহরই সৃষ্টি। তার তারা হিন্দু ভাইয়েরা ভাবে কীভাবে, তারা বলে পুনর্জন্ম, আর আমরা বলি পুনরুত্থান। আমরাও পুনর্জন্ম বিশ্বাস করি, আমাদের একটাই পুনর্জন্ম হবে, সেটা হচ্ছে মৃত্যুর পর একটা জীবন, এটা আছে। আর হ্যাঁ, আমাদের হিন্দু ভাইরা তাই ভাবে, আর আমার খ্রিস্টান ভাইয়েরাও তাই ভাবে। তো কিয়ামা বলতে বলছে পুনরুত্থান, বা আবার যেটাকে পুনরুত্থান, বা আবার যেটাকে জীবিত করা হবে, পুনরুত্থান করা হবে, পুনরায় আবার ফিরানো হবে, তো ওটা হচ্ছে কিয়ামা।
তো চলেন, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কি বলেছেন পুনরুত্থানের ব্যাপারে, আবার কিয়ামতের ভয়াবহতার ব্যাপারে, যে আমার একটা জীবন আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পর দিবেন তার ব্যাপারে, তখন কি হবে আমাদের সে ব্যাপারে, এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাত, আমি কসম করছি কিয়ামতের দিনের। সুবহানাল্লাহ। তো আল্লাহ কসম খাচ্ছেন কিয়ামতের দিনের। আর একটা কথা, আল্লাহ তার সৃষ্টির কসম খাবেন, এটা আল্লাহর জন্য বৈধ। আর আমরা কোনো সৃষ্টির কসম খাবো না, এটা আমাদের জন্য অবৈধ, এটা আপনারা মাথায় রাখবেন। আমি শপথ করছি কিয়ামত দিবসের। আল্লাহ তাআলা শপথ করছেন কিসের? কিয়ামত দিবসের, সেই ভয়াবহ আযাব, সেই ভয়াবহ দিনের, যে দিনের ব্যাপারে, যে সেই দিনটা যে কত লম্বা হবে, এক একজন বলবে আমাকে মৃত্যু হয়ে যাক, আমার এই এই দিনের আজ এই দিনের ভয়াবহতা আর আমি সহ্য করছি না। কেউ কেউ তার আমল অনুযায়ী এই কথাগুলো বলবে যে আমার এই দিনে আর সহ্য হচ্ছে না, এত লম্বা দিন হবে। ভাবতে পারেন আপনারা? একটু ভাবেন, একটু বুঝুন আপনার আল্লাহ আপনাকে কি বোঝাতে চেয়েছে। তাফসিরে বলছেন লা আকসিম, লা তে লা হরফটি অতিরিক্ত, আর এটা আরবি বাক পদ্ধতির বিশেষ রীতি, যেমন মা মান মান আলা আল্লাহ, সূরা হাদিস সূরা হাদিদ আরও অন্যান্য সূরাতে এরূপ ব্যবহার করা হয়েছে। কেউ কেউ বলেছেন এই শপথের পূর্বে কাফেরদের কথার খণ্ডন করা হয়েছে। তারা বলতো যে মরণের পর আর কোনো জীবন নেই। লা এর দ্বারা বলা হলো যে তোমরা যেমন বলেছ ব্যাপারটা তেমন নয়, আমি কিয়ামতের দিনের কসম খেয়ে বলছি। আর কিয়ামতের দিনের কসম খাওয়ার উদ্দেশ্য তার গুরুত্ব ও মাহাত্ম্যকে স্পষ্ট করা, যে তার গুরুত্ব এবং তার মাহাত্ম্য, তার যে ভয়াবহতা, তার যে ইম্পর্টেন্স, যাকে আমরা ইম্পর্টেন্স বলি, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্স, তার গুরুত্বটা বোঝানোর জন্য আর সেটাকে সত্য প্রমাণিত করার জন্য। কোনো কিছু যে আমরা সত্য প্রমাণিত করি, আমাদের মানুষের আকীদা হচ্ছে তুমি কসম খাও, তুমি প্রমিস করো। এভাবে আমরা একে অপরের কী কী বলি, আমরা প্রমিস করি বা আমরা কসম খেলাই। তো আল্লাহ তাআলা কে আছে রে? তো আল্লাহ তাআলা এভাবে আমাদের শিখাচ্ছেন। হুম তো চলেন দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালা আ উকসিমু বিন নাফসিন লাউ ওয়া মা লাউ ওয়া মাত। কোচি একটু থামো, পাঁচ দশ মিনিট পড়ছি।
দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা আ উকসিমু বিন নাফসিল লাওয়া মাত, আমি আরও কসম করছি আত্মভর্সনাকারী আত্মার।
বুঝলে? হ্যাঁ।
আল্লাহ তাআলা বলছেন যে আমি শপথ করছি তিরস্কারকারী আত্মার, যারা তিরস্কার করে। আল্লাহ তাআলা তার আবার আল্লাহ তাআলা শপথ করছেন যে আমি শপথ করছি তিরস্কারকারী আত্মার, যারা তিরস্কার করে, যারা কথায় কথায় কী করে অভিশাপ দেয়, যারা কথায় কথায় কী করে একে অপরকে ঘৃণার চোখে দেখে। আল্লাহ তাআলা আবারও দ্বিতীয় নম্বর আয়াতে শপথ করছেন, অর্থাৎ ন্যায় ও ভালো কাজ করলেও তিরস্কার করে যে তা বেশি করে কেন করেনি, আর অন্যায় ও মন্দ কাজ করলেও তিরস্কার করে যে তা থেকে কেন বিরত থাকেনি। দুনিয়া তো যাদের বিবেক সচেতন তাদের আত্মাও তাদেরকে তিরস্কার করে, নচেত আখিরাতে তো সকলের আত্মাই তিরস্কার করবে। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ তাআলা আবার শপথ খাচ্ছেন কাদের? যারা তিরস্কার করে, যারা একে অপরকে অভিশাপ দেয়, খোঁটা দেয়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন। তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আ ইয়াহসাবুল ইনসানু আল্লান, তোমাকে কইছি থামো, পড়াশোনা করছি, কি বুঝো?
পাগলামি করছো যে ফ্যানটা চলছে, ওঘরে ফ্যানটা বন্ধ করে এসো।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজ নাজমা আ এজা মাহু।
আর ইয়ে কাছে যে।
আ ইয়াহসাবু, তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আ ইয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আ আল্লান নাজমা আ এজা মাহু। তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মানুষ কি মনে করে যে আমি কখনোই তার অস্থিসমূহ একত্র করব না? এবার আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন যে মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারবো না? মানুষ কিভাবে? আল্লাহ তাআলা এবার কসম খেয়ে বলছেন যে মানুষ কিভাবে তার যে হাড়গুলো সব কবরের মধ্যে আমরা কবর সম আমরা কবর দিই, মানুষকে সমাধি করি বা দাফন করি এভাবে মাটির নিচে। কিন্তু আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করছেন যে মানুষ কিভাবে মানুষ কিভাবে যে আমরা এই মরে যাব, সব কিছু আমাদের হাড় গুড় সব আলাদা আলাদা হয়ে যাবে, আর আমাদের কি আল্লাহ তাআলা এক করতে পারবেন না, আমাদেরকে আবার জীবিত করতে পারবেন না এক করে? আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করছেন। কেন করছেন? আল্লাহ তাআলার ক্ষমতা আছে, আল্লাহ তাআলা সেটা করবেনই করবেন, আর সেটা আল্লাহ তাআলা করে দেখাবেন ইনশাআল্লাহ। তাফসিরগণ বলছেন এটা কসমের জবাব, এটা কসমের জবাব। আল্লাহ কসম খেলেন প্রথমে যে এই সে কিয়ামতের দিনের কথা, আর যারা তিরস্কারকারী, যারা অভিশাপ, যারা একে অপরকে খোঁটা দেই, তাদেরকে তাদের কসম খেয়ে বললেন। আর দ্বিতীয় তৃতীয় নম্বর আয়াতে তার উত্তর দিচ্ছেন, মানুষ কি মনে করে, কি মনে করে মানুষ?
কতটুকু মনে করে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারবো না? তারা কি ভাবে, তারা কতটুকু কতটুকু ভাবে তারা যে এইভাবে তারা জীবন তাদের শেষ হয়ে যাবে, তারা মরে যাবে, তারা পুড়ে যাবে, তারা মাটিতে গলে যাবে, তাদের অস্থিসমূহ আমি একত্র করতে পারবো না? অবশ্যই তাদের অস্থিকে আমি এক করে দেবো আর তাদেরকে আমি পুনর আবার জীবিত করব। আল্লাহ তাআলা এখানে সেটাই প্রশ্নর মধ্যে উত্তর আল্লাহ তাআলা রেখেছেন। যদি আমরা বুঝি কোরআন, সুবহান আল্লাহ, এর গভীরতা এত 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 বিশাল যে সমুদ্র গভীরতাও এর কাছে হার মেনে যাবে। তো এটা কসমের জবাব। এখানে ইনসান বলতে কাফের ও নাস্তিককে বোঝানো হয়েছে, যারা কিয়ামতকে বিশ্বাস করে না, কিন্তু তাদের ধারণা ভুল। মহান আল্লাহ অবশ্যই মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে একত্রিত করবেন। এখানে বিশেষ করে অস্থি বা হাড়ের কথা উল্লেখ করা হয়েছে, কারণ অস্থি হলো মানবদেহ সৃষ্টির মৌলিক কাঠামো। এখানে হাড়ের কথা এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তাফসীরগণ বলছেন যে মানব জাতির এটাই হচ্ছে প্রথম কাঠামো, এটাই প্রথম গঠন। তো আল্লাহ তাআলা এভাবে আমাদের শিক্ষা দিচ্ছেন কোরআনের মধ্যে, যাতে করে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করি, আমাদের জীবনটাকে সেই নর্দমা থেকে, সেই পাপ এর মধ্যে থেকে বের হয়ে আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দিই এবং এই কোরআন দিয়ে আমরা কোরআন দিয়ে আমাদের জীবনটাকে পরিচালনা করি। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিচ্ছেন, এভাবে আমাদের আল্লাহ তাআলা আমাদের বুঝিয়ে বুঝিয়েছেন এই কোরআনের মধ্যে। আর যদি আমরা আরও বুঝতে চাই, আরও এর গভীরতা ঢুকতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস, এই হাদিসকে ফলো করতে হবে, হাদিসকে দেখতে হবে। তো এই হচ্ছে এক নম্বর থেকে তিন নম্বর আয়াতের মানে এবং তাফসীর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর একটা কথা, ভালো জিনিস শেয়ার করুন, ভালো জিনিস দেখেন, তাহলে আপনার উপকার, আর অন্যদেরকেও দেখার সুযোগ করেন। আর এক কথা, একটা কথা মনে রাখবেন, আপনার কাজ একদিন থাকবে এই পৃথিবীতে। আপনি যদি ভালো কাজ করে যান তাহলে অবশ্যই অবশ্যই সেটার গুরুত্ব এই পৃথিবীতে থাকবে। আর আপনি যদি ভালো কাজ করেন তাহলে তার ফল আপনি পাবেনই ইনশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি ঘন্টাটা দেবে দেবেন। আর ইউটিউবে দেখছেন তাহলে ঘন্টাটা দেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
উঠো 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 উঠো।